আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় সিরিয়ানদের উল্লাস, আসাদ পরিবার যুগের অবসান। জোহর ইমিগ্রেশন বিভাগের অভিযানে ২৬ বিদেশি আটক। এবং মালয়েশিয়ায় পাসপোর্ট নবায়নের জটিলতায় ভোগান্তি, অনিশ্চয়তায় ২৬,০০০ বাংলাদেশি।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় বসবাসরত সিরিয়ান নাগরিকরা বাশার আল আসাদের পদত্যাগ এবং সিরিয়ায় শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের খবর উদযাপন করেছে। রাশিয়ার সমর্থনে এই ক্ষমতা হস্তান্তরের বিষয়টি নিশ্চিত হওয়ার পরই তারা উল্লাসে ফেটে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, কুয়ালালামপুরের সিরিয়ান দূতাবাসে সিরিয়ার জাতীয় পতাকা নামিয়ে বিদ্রোহীদের পতাকা উত্তোলন করা হচ্ছে। বিদ্রোহীদের পতাকায় রয়েছে তিনটি দাগ, সবুজ, সাদা এবং কালো, মাঝখানে সাদা অংশে তিনটি লাল তারকা। অন্যদিকে আসাদ সরকারের পতাকায় লাল, সাদা ও কালো দাগের মাঝে দুটি সবুজ তারকা রয়েছে। ওয়ায়েল কারসিফি নামে এক ব্যবহারকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আসাদ শাসনের অবসান ঘটেছে, আর কোনোদিন আসবে না। শীঘ্রই মালয়েশিয়ার ভাই বোনদের একটি স্বাধীন সিরিয়ায় স্বাগত জানানো হবে। দূতাবাস প্রাঙ্গণে সিরিয়ানরা খাবার উপভোগ করেছেন এবং নিজেদের দেশের মুক্তির জন্য প্রার্থনা করেন। টিকটক ব্যবহারকারী আলহোর 298 সিরিয়ায় আলেপ্পো দুর্গে মালয়েশিয়ার পতাকা উত্তোলনের একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে তিনি বলেন, মালয়েশিয়া এবং এর মানুষের প্রতি আমরা ভালোবাসা থেকে আমি আলেপ্পো দুর্গে মালয়েশিয়ার পতাকা উত্তোলন করেছে।
I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
স্থানীয় সংবাদ মাধ্যম সিনার হারিয়ান জানিয়েছে, উদযাপন কেবল মালয়েশিয়াতেই সীমাবদ্ধ ছিল না। বিশ্বজুড়ে সিরিয়ানরা হাফেজ আল আসাদের মূর্তি ভেঙে ফেলে। হাফেজ, যিনি আসাদ পরিবারকে সিরিয়ার ক্ষমতায় প্রতিষ্ঠা করেন, প্রায় ৫ দশক ধরে দেশটি শাসন করেন। এই ঐতিহাসিক পরিবর্তন ঘটে বিদ্রোহীদের দ্রুত অগ্রযাত্রার পর, যেখানে তারা সিরিয়ার প্রধান শহরগুলো, এমনকি রাজধানী দামেস্কো দখল করে ফেলে। বাশার আল আসাদ, যিনি ২০০০ সাল থেকে সিরিয়া শাসন করছিলেন, ইতোমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন। রাশিয়া জানায়, পদত্যাগের আগে বাশার শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের নির্দেশ দিয়েছিলেন। বাশারের শাসন ছিল রক্তক্ষয়ী। ২০১১ সালে গণতন্ত্রের দাবিতে শুরু হওয়া আন্দোলন কঠোরভাবে দমন করা হয়, যা পরবর্তীতে ধ্বংসাত্মক গৃহযুদ্ধের রূপ নেয়। এই সংঘাতে লক্ষাধিক মানুষ প্রাণ হারান এবং লক্ষাধিক সিরিয়ান বাস্তুচ্যুত হন। মালয়েশিয়া, যা বিভিন্ন দেশের শরণার্থীদের আশ্রয় দিয়ে থাকে, সিরিয়ার কিছু শরণার্থীকেও আশ্রয় দিয়েছে। তবে সুনির্দিষ্ট সংখ্যা জানা না গেলেও তারা মালয়েশিয়ায় প্রায় ১,৮৫,০০০ শরণার্থী এবং আশ্রয়প্রার্থী জনসংখ্যার একটি দেশ।
মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ গতকাল তামান আমপোইন্দা এলাকায় লিটল ঢাকা নামে পরিচিত একটি বাণিজ্যিক এলাকায় অভিযান চালিয়ে ২৬ জন বিদেশিকে বিভিন্ন অপরাধে আটক করেছে। রাজ্য ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, সকাল ১১টার দিকে বিভাগের এনফোর্সমেন্ট ইউনিট অপারেসি বেলাঞ্জা, অপারেসি সেলেরা, অপারেসি কুটি এবং অপারেসি দান্দান নামে এই অভিযান পরিচালনা করে। আটককৃতদের মধ্যে ১৬ জন ভারতীয়, ৫ জন শ্রীলঙ্কার পুরুষ, ২ জন ইন্দোনেশিয়ান নারী এবং একজন বাংলাদেশি পুরুষ রয়েছেন। তিনি বলেন, তারা ইমিগ্রেশন আইন ১৯59 এর আইন ১৫৫ ধারা ৬ লঙ্ঘন করেছে। এর ফলে পরবর্তী পদক্ষেপের জন্য তাদেরকে সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। মালয়েশিয়ায় প্রায় ২৬,০০০ বাংলাদেশি প্রবাসী শ্রমিক পাসপোর্ট নবায়নের বিলম্বের কারণে চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। পাসপোর্ট নবায়ন ছাড়া তারা কাজের ভিসা নবায়ন করতে পারছেন না। খোরশেদ আলম নামে এক শ্রমিক জানান, তিনি জুন মাসে পাসপোর্ট নবায়নের জন্য একজন দালালের মাধ্যমে আবেদন করেছিলেন। যদিও নবায়ন ফি ১৪৫ রিঙ্গিত, দালাল তার কাছ থেকে ২৫০ রিঙ্গিত নেয়। এখনও পর্যন্ত তিনি তার পাসপোর্ট পাননি। সরকারি তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত kuala lumpur এ মাত্র ২০,৮২৯টি পাসপোর্ট ইস্যু করা হয়েছে, যেখানে এমআরপি আবেদন জমা পড়েছে ৫৬,০০০-এর বেশি। এমআরপি বইয়ের ঘাটতির কারণে হাজারো আবেদন এখনও আটকে আছে। এই পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট ডিপার্টমেন্ট হাইকমিশনকে ই-পাসপোর্ট প্রসেস বাড়ানোর নির্দেশ দিলেও প্রক্রিয়ায় গতি আসেনি। প্রবাসীরা দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন, অন্যথায় তাদের দেশে ফিরে যেতে হবে বা বৈধ নথি ছাড়া থাকার ঝুঁকিতে পড়তে হবে বলে উদ্বেগ প্রকাশ করেছেন।